৫ই আগস্টের পর বাংলাদেশের আনাচে কানাচে, নদী নালায়, ডোবায় শুধু অজ্ঞাতনামা লাশের মিছিল। এই বাংলাদেশে গত ১১ মাসে অজ্ঞাতনামার আসামি মানে লাশ, অনেক লাশ পাওয়া গেছে। সেই লাশগুলো হচ্ছে কাপড় মোড়ানো, এরপরে পলিথিন দিয়ে মোড়ানো, বস্তার ভিতরে ভরা। সেই লাশগুলো অজ্ঞাত অবস্থায় দাফনও করা হচ্ছে। এই এত অজ্ঞাতনামা লাশ হওয়ার পরও বাংলাদেশের কোনো মিডিয়ায় আসে নাই। শুধুমাত্র মানবাধিকার সংস্থা নূর খান লিটন সমকাল পত্রিকায় প্রকাশ করেছেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, ৫ই আগস্টের পর বাংলাদেশে মব কিলিং মিশন চালু করে হয়েছিল। সে মব কিলিং মিশনটা অব্যাহত আছে, অর্থাৎ গণপিটুনির মাধ্যমে হত্যা এবং আহত, ধর্ষণ, লুটপাট, নৈরাজ্য চলেই আসছে। বাংলাদেশের প্রতিদিন সর্ব জায়গায় নদী নালার ডোবায়, জঙ্গলে, কৃষিক্ষেতে অজ্ঞাত নামের লাশের অনুসন্ধান পাওয়া গেছে। সেই লাশগুলো হচ্ছে বস্তাভর্তি লাশ, আবার পলিথিন পেঁচানো লাশ, আবার কাপড় মোড়ানো, কাপড় দিয়ে মোড়ানো লাশ। কিন্তু ঘটনা হচ্ছে, এত অজ্ঞাতনামা লাশ হওয়ার পরও কেন বাংলাদেশের মিডিয়াগুলো সেগুলো প্রচার করেনি? আবার এই মিডিয়াগুলো, আবার এই সরকারি গত ১৫ বছরের মিডিয়ায় কি অপকর্ম হয়েছে সেগুলোই নাকি আবার তাদের তদন্ত করে বিচার করবে। যাই হোক, এই বাংলাদেশে এই ডেভিল হান্ট এবং আমরা দেখেছি হান্ট এবং অভিযানের, যৌথ অভিযানের শেষ নেই। যৌথ অভিযানের পরে মানে তুলে নিয়ে এসে অথবা গুম করার পরে এই লাশগুলো অজ্ঞাত অবস্থায়, অর্থাৎ কুয়াকাটা থেকে যদি আনা হয় তাহলে ঢাকার আশুলিয়া খালে ফালানো হয়, তাহলে সেখানটা অজ্ঞাতনামা মানে লাশ। সুতরাং এই অজ্ঞাতনামা লাশগুলোর কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না এবং সেই লাশগুলো অজ্ঞাত অবস্থায় দাফন করা হচ্ছে, না করা হচ্ছে তাদের টেস্ট, না করা হচ্ছে তাদের তদন্ত, না করা হচ্ছে তাদের বিষয়গুলো কি বা কিভাবেই তারা মারা গিয়েছেন। যাই হোক, আমরা এই অবস্থার উপরে ডিপেন্ড করে আমাদের পূর্বের কথাগুলো মনে পড়ছে। আমরা জানি ২০০০ 2002 সালের 16ই অক্টোবর গভীর রাত থেকে পুলিশকে ইনফরমেশন না দিয়ে এরপরে সেনাবাহিনী অভিযান চালিয়েছিল। সেই অভিযান চালানোর পরে এই তাদেরকে শুধু তুলে নিয়ে আসা হয়েছিল। তুলে নিয়ে আসার পর এখানে সেখানে ভিকটিমের অভিভাবকদেরকে বলা হচ্ছিল। এরপরে তারা নীরব থাকার কিছুদিন পরে অন্য জায়গায় এক এক জায়গায় এক একটা লাশের সন্ধান পেয়েছিল। সেখানে শুধুমাত্র অভিযানের নামে মানে মৃত্যু এমনভাবে করা হয়েছে এবং এক স্থান থেকে অন্য স্থানের ডোবায়, থানা মানে নদীতে, নালায় এবং জঙ্গলে ফেলে রাখা হয়েছিল। ঠিক সেই সিস্টেমে এই বর্তমানে সেই অজ্ঞাত লাশের সন্ধান পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের কোনো মিডিয়ায় আজও পর্যন্ত আমরা দেখিনি যে অজ্ঞাতনামার লাশগুলো কিভাবে আসছে। এরপরে দেখেন বাংলাদেশের যে গণপিটুনিতে হত্যা, বাংলাদেশে এই মব, তৌহিদি মব কিলিং এর যে মিশনটা, সেটা হচ্ছে গত মে মাসে 34টি গণপিটুনি হয়েছে, সেখানে 7 জন মৃত্যুবরণ করেছে। জুন মাসে আবার গণপিটুনি দেওয়া হয়েছে 47 জনকে, মারা গেছে 10 জন। অর্থাৎ প্রতি মাসে গণপিটুনিতে মৃত্যুর পরিমাণটা বেড়েই চলছে। আবার যাদেরকে গণপিটুনি দিয়ে মারা হয়েছে, মেরে তাদেরকে থানায় দেওয়া হয়েছে, জেলে বসে আবার তারা সেই নির্মম অত্যাচারের মধ্যেই তাদের মৃত্যু হতে হচ্ছে। যাই হোক, এ হলো আমাদের এই মব কিলিং এর যে মিশন ভীষণ বাস্তবায়ন করতে যাচ্ছে। এরপরে আসেন আমাদের নারী ও শিশু নির্যাতন। এই ৫ই আগস্টের পর নারী, শিশু, এমনকি মানে বয়স্ক বৃদ্ধাও রেহাই পায়নি এই নরপিশাচীদের হাত থেকে। তারা গত জুন মাসে শুধু জুন মাসেই 630 জনকে ধর্ষণ করেছে সারা বাংলাদেশে। সেখানে 59 জন হলো নারী, শিশু এবং বৃদ্ধা। মানে এমন কোনো লোক নেই যে এই তৌহিদি মব জনতা, তৌহিদি মব জাস্টিস, মব কিলিংয়ের এবং এই যে যৌথ বাহিনী সহ সকল কাঠামোগুলোই এখন নির্যাতন, নিপীড়ন, গণপিটুনির কার্যক্রম চালু করেছে।
এখন আগে আমরা শুনেছি শুধু মানে গুম, আর এখন শুনতেছি গুমের পর গুম হচ্ছে, এর কিছুদিন পর অজ্ঞাতনামা লাশের আসামি লাশ পাওয়া যাচ্ছে, আবার সেই লাশটা অজ্ঞাত অবস্থায় স্ব স্ব জায়গায় দাফন করা হচ্ছে। কোনো তদন্ত, কোনো কিছুর অনুসন্ধান না করেই তাদেরকে দাফন করা হচ্ছে। যাই হোক, আমরা এরপরে এই দেশে এমন কোনো অপকর্ম নেই যে অপকর্মগুলো হচ্ছে না। সর্বোপরি কথা হচ্ছে এই গণপিটুনিতে হত্যা, গণপিটুনিতে মব করে জেলে দেওয়া এবং নারী, শিশু, বৃদ্ধাকে নির্যাতন নিপীড়ন করা, চাঁদাবাজি করা এবং গুমের পর মানে হত্যা করে মানে বিভিন্ন জায়গায় ফেলে রাখা, এরপর অজ্ঞাত লাশের পরিচয় দিয়ে তাদেরকে দাফন কার্যক্রম চালু করা, এটাই এখন বাংলাদেশের কালচার হয়ে দাঁড়িয়েছে। এরপরে আসেন বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠিত করার জন্য মূলত এই মিশন, এই ভিশন বাস্তবায়ন করতে যাচ্ছিল। সেখানে তারা এই সেকেন্ড রিপাবলিক, দ্বিতীয় স্বাধীনতাকে মানে স্বীকৃতি দেওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু আন্তর্জাতিক, দেশি বিদেশি চাপের মুখে তারা 11 মাসেও পারছে না। এরপরে এখন নতুন অভিযান এবং নতুন মানে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা এই সেকেন্ড রিপাবলিককে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। সেখানে তারা প্রকাশ্যে বলেছে, অ্যাটর্নি জেনারেল এই আসাদুজ্জামান বলেছেন যে আওয়ামী লীগের সমর্থনকারী ভোটার, আওয়ামী লীগের সাথে যারা সম্পৃক্ত জড়িত আছেন তাদের সকলকে বিচারের আওতায় আনতে হবে, গ্রেপ্তার করতে হবে। অর্থাৎ মানে বাংলাদেশে যে 8 কোটি, প্রায় 8 কোটি যে জনগণ আছেন আওয়ামী লীগের সমর্থনকারী ভোটার এবং নেতাকর্মী, তাদেরকে যেভাবেই হোক, গণপিটুনির মাধ্যমে হোক, গণনির্যাতনের মাধ্যমে হোক, মব কিলিংয়ের মাধ্যমে হোক, যেভাবে হোক তাদেরকে নিঃশেষ করে দিতে হবে। সেই মিশন, সেই ভিশন বাস্তবায়ন করার লক্ষ্যেই কিন্তু আগাচ্ছে এই প্রশাসনিক সহ, এই আইন শৃঙ্খলা সহ, এবং এখন এই কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট সকল কাঠামোগুলো এখন এই একই মিশনে হাঁটছে।